প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি ওয়ালটন স্মার্ট ফ্রিজ। স্মার্ট ফ্রিজের জন্য চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের সর্বশেষ প্রিমিয়াম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট মডেলের মধ্যে ব্ল্যাক কালার ইউটিউব সিস্টেমের যে ফ্রিজটা চলে আসছে। এটা হচ্ছে ভিতরের স্পেসটা যদি আগে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা দেখুন, এটা হচ্ছে বাম পাশটা ডিপ এবং ডান পাশটা নর্মাল রয়েছে, আর পুরোটা সাজানো রয়েছে। আর এটা যদি আমি বন্ধ করে দেই, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এখানে সেন্সর হয়, এখানে সেন্সর হয়। আর এখানে হচ্ছে ইউটিউব আপনারা চালাতে পারবেন। এই যে মনিটর সিস্টেম, এখানে যে কোনো একটা সং আপনি যদি দিয়ে দেন, এখানে আপনি যে কোনো সং আপনি প্লে করে দিতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডাবল ডোরের 646 লিটার, 646 লিটার ক্যাপাসিটি। আর এটা এখনো দাম দেওয়া হয়নি, এটা আপডেট রানিং ফ্রিজ তো, স্যার একটু, এটা হচ্ছে আপডেট রানিং তো এটা এখনো দামটা ওইভাবে আসেনি, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। তো আর এখানে আরেকটা ফ্রিজ রয়েছে এখানে, এটা হচ্ছে 660 লিটার ক্যাপাসিটি, 660 লিটার ক্যাপাসিটি। এখানে ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এখানে মিউজিক সিস্টেম রয়েছে, আর এখানে যে অপশনগুলি আপনার রয়েছে যে ইউটিউব ভিডিও টাচের মাধ্যমে আপনারা বাড়াতে কমাতে পারবেন। আর এটা হচ্ছে ফোর ডোরের এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর্মাল অংশ, এই ডিপ অংশ। যদি আমি একটু ওনার পরামর্শ নিই, একটু আপনি যদি একটু এদিকে আসুন, যদি এটা সম্পর্কে। আচ্ছা, এটা কি নর্মাল অংশ
নিচের পোর্শনটা হচ্ছে দুইটা ডিপ চেম্বার,
আর উপরে হচ্ছে নর্মাল অংশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার এখানে লাগানো থাক, আপনি বলেন, আমিও বলছি। এটা হচ্ছে টোটালি নর্মাল অংশ,
এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের নর্মাল চেম্বার এবং নিচে থাকতেছে দুইটা ডিপ চেম্বার।
নর্মাল চেম্বার, এবং এক চেম্বারটা লাগাই দিলে পরে আরেকটা চেম্বার থেকে খাবার নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, পুরো ফ্রিজটা খোলার প্রয়োজন হচ্ছে না।
এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিপ অংশ।
এবং এইটাতে হচ্ছে 8 in 1 convertible mode আছে।
আচ্ছা,
আপনি চাইলে আপনার প্রয়োজন মতো নর্মালটাকে বন্ধ রেখে শুধু ডিপটাকে চালাতে পারবেন এবং ডিপ চালাতে পারবেন।
নর্মাল বন্ধ রেখে ডিপ চালাইতে পারবো।
এবং ডিপে যে দুইটা পার্ট আছে, আপনি চাইলে একটাকে নর্মাল করে আরেকটাকে ডিপ করে ছোট ফ্রিজের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা
প্লাস হচ্ছে এটাতে একটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, যেখান থেকে আপনি ওয়াটার অ্যান্ড হচ্ছে আইস দুইটা কালেক্ট করতে পারবেন,
আচ্ছা, ও আইসও নেওয়া যাবে, পানিও নেওয়া যাবে আলাদা করে।
পানি নেওয়া।
আচ্ছা
এবং হচ্ছে এইটার ওয়াটার ডিসপেন্সারে আপনার হচ্ছে পানির লাইন সরাসরি দিয়ে দিলে আপনার সে তার প্রয়োজন মতো পানিটা নিয়ে নেবে, আপনাকে বারবার আলাদা করে পানি ঢালতে হবে না। প্লাস এখানে হচ্ছে 21 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড ডিভাইস দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনার ইউটিউব থাকবে, ক্যামেরা থাকবে, বিভিন্ন অ্যাপ্লিকেশন থাকবে এখানে। পাশাপাশি আপনার বিভিন্ন সুপার শপের লিঙ্ক এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মীনা বাজার, স্বপ্ন, আগোরা,
আপনি চাইলে ঘরে বসেই আমাদের হাউস ওয়াইফ যারা আছে ওনারা সব করে নিতে পারবে।
এখান থেকে পারচেজ করতে পারবে অনলাইনে।
এছাড়া ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এইখান থেকে হচ্ছে সে তার পছন্দ মতো রেসিপি দেখেও সে নতুন কিছু রেসিপি ক্রিয়েট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াইফাই কানেকশন দিয়ে তারপরে এই অপারেটিং সিস্টেমটা চালাতে পারবে।
কানেকশন দিয়ে। হ্যাঁ, এটা অ্যাজ লাইক মোবাইলের মতো হচ্ছে অপারেট করা যায়।
এটার দাম রাখা হয়েছে কত?
এটা আপকামিং, দামটা নির্ধারণ করা হয়নি।
এটা মার্কেটে অ্যাভেলেবল হবে কবে নাগাদ?
এটা অ্যাভেলেবেল হতে 6-7 মাসের মতো সময় লেগে যাবে আমাদের।
মানে সামনের ঈদ কোরবানির মধ্যে কি পসিবল?
জি জি,
আর এমনিতে তো অর্ডার দিলে কোম্পানির ওয়েবসাইটে বা ওইভাবে দেওয়া যাবে, তাই তো?
যেহেতু লঞ্চ হয়নি এখন আমরা দিতে পারবো না, লঞ্চ যখন হবে তখন ইনশাআল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে।
অবশ্যই 1.5 লাখ টাকার উপরে হবে।
এটা প্রাইস 240 বা 250 এমন হবে আশা করা যায়,
ও আচ্ছা, 240 প্লাস হবে আশা করি। আচ্ছা, 240 প্লাস হবে। এটা হচ্ছে নর্মাল চেম্বার। আচ্ছা, এই চেম্বারটা বন্ধ রেখে এই চেম্বারটাও চালানো যাবে।
চালানো যাবে। জি, দুজনে কনভার্ট আছে।
আচ্ছা, আর নর্মালের ক্ষেত্রেও কি সেম?
না, নর্মালি যেহেতু পুরাটাই হচ্ছে আমার একটাই চেম্বার, এখানে স্পেশাল কিছু ফিচার আছে।
ও, তাহলে পুরোটাই চালাতে হবে।
আমরা পিছনে হচ্ছে মেটাল বডি রেখেছি, যেটা অতিরিক্ত ঠান্ডা ধরে রাখে, যার কারণে কম্প্রেসারকে কম রান হতে হয়, এনার্জিটাও সেভ হয়। আমাদের হচ্ছে এখানে ভেজিটেবল বক্স আছে, যেখানে আমরা স্যান্তো ফ্রেশ টেকনোলজি ইউজ করেছি।
জি
আমরা যে ব্লু লাইটটা দেখতে পাচ্ছি, এই ব্লু লাইটের কারণে কৃত্রিম সূর্যের আলোর প্রভাবের মাধ্যমে খাবারকে 30 দিন পর্যন্ত সতেজ রাখে।
জি, আচ্ছা আচ্ছা, এটা ভালো একটা,
আমরা বিভিন্ন ব্র্যান্ডেও দেখেছি ম্যাক্সিমাম 7 ডেজ পর্যন্ত খাবার সতেজ রাখা যায়, বাট আমরা হচ্ছে 1 মাস পর্যন্ত খাবার সতেজ রাখতে পারবো।
এক মাস পর্যন্ত খাবার ভালো থাকবে, এটা একটা ভালো ফিচার।
জি, এবং হচ্ছে আমরা যখন নর্মালি বিভিন্ন ধরনের খাবার রাখি, প্রত্যেকটা খাবারের স্মেল মিক্সড একটা ব্যাড স্মেল ক্রিয়েট করে, এবং এই ব্যাড স্মেলটা রিমুভ করার জন্য আমরা হচ্ছে অর্ডার গার্ড একটা ফিল্টার ইউজ করি।
জি,
আপনার এক খাবারের স্মেল আর খাবারে পাবেন না, খুবই সতেজ থাকবে খাবারটা।
তো এই ছিল আর কি ওয়ালটন রেফ্রিজারেটরে। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো অ্যাজ ইউজুয়াল সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর।
অ্যাজ ইউজুয়াল সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর হোম সার্ভিস থাকবে 5 বছর।
তো এটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 660 litre capacity, digital display, water dispenser. চাইলে আপনি আইস নিতে পারবেন, চাইলে লিকুইড পানি নিতে পারবেন। আর নর্মাল অংশটা হচ্ছে দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ডিপ চেম্বার।
চাইলে এটা আপনি ডিপ, এটা চাইলে আপনি এক চেম্বারটা চালু রেখে অন্য চেম্বারটা বন্ধ করে রাখতে পারবেন। এটা হচ্ছে ডিপ অংশ, 4 ডোরের মধ্যে। এটা হচ্ছে লেটেস্ট প্রিমিয়াম ওয়ালটনের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে। আর এখানে তো ইউটিউবের যে ফ্রিজটা রয়েছে সেটা ছিল। আর এখানে যে আরেকটা হচ্ছে, এটা হলো 591 লিটার, এটাও প্রিমিয়াম। এটা হচ্ছে ডিপ অংশ এবং এটা হচ্ছে নর্মাল অংশ। তো এটা তো মার্কেটে অ্যাভেলেবল, এটা তো মার্কেটে অ্যাভেলেবল। এটা হচ্ছে 1,22,990 টাকা ওয়াটার ডিসপেন্সার, এবং এইটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবল। আমাদের শোরুমেও আপনারা এই প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে অ্যাভেলেবল। তো ওয়ালটনের এই ফ্রিজটিও প্রিমিয়াম, 1,22,990। এখান থেকে ডিসকাউন্ট পাবেন, সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে বা কোম্পানির ওয়েবসাইটে যোগাযোগ করলে পরে নিতে পারবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কোঅপারেটিভ করার জন্য। আমি ওয়ালটনে জব করি, ডিস্ট্রিবিউটর সেক্টরে Talukdar electronics Tongi station road ব্রাঞ্চে আছে, ঠিক আছে। তো যেহেতু নতুন ফ্রিজ চলে আসছে ওয়ালটনের, তিনটাই নতুন প্রিমিয়াম ফ্রিজ, তো এটা আর কি দর্শকদের দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি সম্ভব হয় আপনাদের প্রি বুকিং তো করার সুযোগ আছে, এখানে যোগাযোগ করে প্রি বুকিং করতে পারবেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফ্যাক্টরির সাথে যোগাযোগ করে এনে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। সুযোগ আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।